Hello guys, back to my channel Chiranjit Puja valobasar canvas-এ তোমাদের স্বাগত। তো একটা রেসিপি নিয়ে চলেছে আজকে, বানাবে ওল দিয়ে ডিমের রেসিপিতে। চলো তোমরা দেখতে থাকো। তো এখানে ডিম নিয়ে নিয়েছে মা, এখানে ওল কেটে নিয়েছে আর এখানে আলু কেটে নিয়েছে। তো আমি ডিমগুলো সিদ্ধ বসিয়ে দেবো। তো ডিমগুলো সিদ্ধ বসিয়ে দিয়েছি আমি। তোমার সঙ্গে পরে দেখা হচ্ছে, চলো। এখন ডিমগুলো সিদ্ধ হবে।
তো ডিমগুলো আমাদের সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিলাম, আবার কড়া বসিয়ে দিলাম। তো ডিমগুলো আমরা ছাড়িয়ে নিচ্ছি। তো ডিমগুলো আমরা সব ছাড়িয়ে নিচ্ছি। আমাদের ডিমগুলো ছাড়ানো হয়ে গেছে। কড়াতে তেল দিয়ে দিলাম, এর মধ্যে হলুদ দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম। ডিমগুলো ভেজে নেব। তো ডিমগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। দুটো এলাচ দিয়ে দিলাম, দারচিনি দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তা 2 চামচ আমি জিরে বাটা, আদা বাটা দিয়ে দিলাম, পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে নেব। স্বাদ মতো নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। তো মশলাটা ভালো করে কষিয়ে নেব। লাল লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। তো মশলাটা আমাদের কষানো হয়ে গেছে। আমরা ওল আলু দিয়ে দিলাম। আজকে আমাদের হবে ওল ডিম রেসিপি। এখানে আমি টক দই দিয়ে দিলাম। ভালো করে, আরও ভালো করে কষিয়ে নেব। মশলাটা আমাদের কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে, জল দিয়ে দিলাম। এবার চাপা দিয়ে দিলাম। তো এখনো শক্ত আছে ওলকপিটা, তো ডিমগুলো দিয়ে দিলাম, দিয়ে আবার চাপা দিয়ে দিলাম। তো ঢাকাটা খুলে দিলাম। আমাদের ওল ডিম রেসিপি হয়ে গেছে।
ওল ডিমের রেসিপি হয়ে গেছে। তোমাদের কেমন লাগলো বলো, ভালো লাগলে লাইক করে দেবে, শেয়ার করে দেবে, কমেন্ট করে দেবে, সাবস্ক্রাইব করে দেবে, আমাদের পাশে থাকবেন আর ভিডিওটা অবশ্যই দেখবেন। টাটা।